কপিরাইট ফ্রি মিউজিক কীভাবে ফ্রিতে ব্যবহার করতে পারেন এ নিয়ে আজকে আমি দুইটা সাইট দেখাবো। এই সাইটগুলো প্রায় নিরানব্বই পার্সেন্ট হ্যাশট্যাগ না আসার সম্ভাবনা বেশি। তো চলুন শুরু করি আমরা। এজন্য আমি ক্রোম ব্রাউজারে আসবো। আপনারা যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারেন। এখানে কপিরাইট ফ্রি মিউজিক লিখে সার্চ করবেন, ঠিক আছে? কপিরাইট ফ্রি বা কপিরাইট ফ্রি মিউজিক, এই যে যেটা সাজেস্ট আসছে আমি দ্বিতীয়টা সার্চ করব। করার পরে প্রথমে দুইটা artlist io এবং pixabay, এই দুইটা আমরা যদি প্রথমটাতে দেখি নি, সেক্ষেত্রে আমাদের যাওয়ার পর এরকম একটা আসবে। এখানে স্টার্ট ফ্রি নাও, ঠিক আছে? আমরা একটু নিচের দিকে দেখি, আমরা উপরে এটাতে ক্লিক করবো, স্টার্ট ফ্রি। ওই সাইডটা হইলে আপনার পয়সা দিয়ে যেটা ব্যবহার করতে হবে সেটা। ওকে, এটাতে আমরা ক্লিক করার পরে আমাদেরকে সাইন করতে হবে এটাতে আগে। তো আপনি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে তৈরি করতে পারেন বা উপরে গুগল দিয়ে সাইন করে নিতে পারেন। আমি গুগল দিয়ে আমার একটা অ্যাকাউন্ট দিয়ে তৈরি করে নিতেছি। ওকে, আমি প্রথমটা দিলাম আমার ইমেল, হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি যে কোনো মিউজিক ডাউনলোড করে নিতে পারেন। এখানে অনেকগুলো আছে, এগুলো আপনি বাজায় দেখতে পারবেন প্লে বাটনে ক্লিক করে। এছাড়া উপরের দিকে আসলে নিচের দিকে অনেকগুলো পাবেন যতটুকু যাবেন। আর উপর এখানে সার্চ বাটনে ক্লিক করে আপনি লিখে সার্চ করতে পারবেন এখানে। ওকে, মেবি আমি যদি লিখি সাদ মিউজিক, ওকে, সাদ লেখার পরে ওরা সাজেস্ট করে দিচ্ছে এটা ডান সাইডে, এখান থেকে আপনি ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন। ওকে, তো আমি সাদ মিউজিক ক্লিক করলাম এবং লোড হচ্ছে। প্রথমবার প্রবেশ করলে একটু লোড নেয়। ওকে, তো এগুলো আপনি যে কোনো একটাতে শুধু এখানে যে ডাউনলোড আইকন আছে এটাতে ক্লিক করলাম, করার পরে এমপি থ্রিতে ক্লিক করলাম। ওকে, এটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হচ্ছে, এটা আমার গ্যালারিতে চলে যাবে। আমি যদি এটা ওপেন করি এটা আমার গ্যালারিতে চলে আসছে, ঠিক আছে। এখন এটা আমি ব্যবহার করতে পারবো। ওকে, এরপর এরকম বেরিয়ে চলে আসলাম আমরা দ্বিতীয়ত pixabay যেটা আছে এটা, হ্যাঁ, royalty free music download. Okay, এটা ওকে, এটা তো আসার পরে লগ ইন আমরা পরে করবো, যেহেতু একটা আমি লগ ইন দেখাই দিয়েছি, লগ ইন now চাইতে পারে। যাই হোক, এখানে নিচে মিউজিক আছে, এছাড়া উপর আপনি এখানে লিখে যে কোনো কিছু সার্চ করতে পারবেন, ঠিক আছে। এখানে নিচে অনেকগুলো মিউজিক আছে লেটেস্ট যেগুলো, এগুলো তো আপনি এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এছাড়া আপনাকে পলিসি অ্যাকসেপ্ট করতে হবে, ঠিক আছে। ওরা যদি পলিসি অ্যাকসেপ্ট দেখায় তাহলে করে নেবেন।
এখানে অনেকগুলো মিউজিক আছে, লিখে সার্চ করতে পারেন, ইফেক্ট ব্যবহার করতে পারেন। হ্যাঁ, পলিসি অ্যাকসেপ্ট করতে হবে আমাকে, অ্যাকসেপ্ট অল কুকি, এটা এটা দিয়ে আপনারা দিয়ে দিবেন। ওকে, এছাড়া আপনি যেগুলো যে কোনো একটা নামের উপর ক্লিক করতে পারেন। যদি আমি একটু দেখাই, লোড নিচে, এই তো এখানে আমরা নামের উপর ক্লিক করলে আমাদেরকে ডাউনলোড অপশান দেখাবে। আপনি বাজাই শুনিয়ে নিতে পারেন কোনটা আপনার প্রয়োজন অপ্রয়োজন। দেন ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড হচ্ছে, ঠিক আছে, ডাউনলোড হয়ে গেছে এবং এটাও আমাদের গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে। এই দুই এই দুইটা ওয়েবসাইট খুবই জনপ্রিয় এবং ভালো, আপনারা এই দুইটা ব্যবহার করতে পারেন, তাতে করে আপনাদের কপিরাইটের সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট কমে যাবে। এছাড়া একটা টিপস হলো, আপনারা মিউজিক ব্যবহার করলে ভিডিওটা প্রাইভেট করে আপলোড করবেন, তারপরে কয়েক ঘন্টা বা কয়েকদিন পরে সেটা পাবলিশ করবেন। ধন্যবাদ।